তিন তিনটে জন্মদিন আজকে। একটা তো সোনামার জন্মদিন কালকে গেছে, দেখেছো, ভিডিও করেছি। এখন ভিডিও করছি উজ্জ্বলকে নিয়ে। উজ্জ্বলেরও জন্মদিন গেছে কালকে। আবারও বলছি belated happy birthday Ujjwal. কারণ আমাদের কাছে আজকে এসছে ভিডিও, ওই জন্য উইশটা আজকেই করলাম। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পারিবারিক এই সমস্ত ঝামেলা, সত্যি হোক মিথ্যে হোক, এই সমস্তকে মানে ই করে ওভারটেক করে এগিয়ে যাও জীবনের ছন্দে, নতুন করে সুন্দর করে জীবন যাপন করো কণিকাকে নিয়ে, এই আশীর্বাদ করি। দেখো, তার মধ্যেও সমালোচনা করতে হবে, কারণ সমালোচনার যদি তোমরা ক্লিপিং দাও, সমালোচনার যদি ছুড়ে দাও, কন্ট্রোভার্সি যদি ছুড়ে দাও, আমাদের কন্ট্রোভার্সি করতেই হবে। আজকে যে ভিডিওটা এসছে আমাদের কাছে, সেই ভিডিওটা কিন্তু সত্যি কথাই কেউ আশা করেনি। সত্যি কথাই সেই ভিডিওটা কিন্তু একটা কন্ট্রোভার্সিয়াল ভিডিও তোমাদের ফ্যামিলির ক্ষেত্রে, কারণ তোমার মা অতপ্রতভাবে জড়িত তোমাদের জীবনে। সেখানে আজকে জন্মদিনে তোমার মার হাতটা, আশীর্বাদের হাতটা তোমার মাথার উপরে নেই। অন ক্যামেরায় যদিও জানি না এটা অফ ক্যামেরায় ছিল কি না, থাকলে ভালো আর থাকাটাই উচিত। তো আমরা অন ক্যামেরায় যেটা দেখবো সেটাই তো বলবো। তো আজকে দেখেছি তোমার মায়ের আশীর্বাদের হাতটা তোমার মাথার উপর নেই। ও কণিকা প্রমাণ করতে চাইছে আমি আমার সন্তান, আমার স্বামী ছাড়া আর কেউ নেই ফ্যামিলিতে। এটা ঠিক নয়। এই ধরনের সমালোচনা যদি তোমরা ছুড়ে দাও, আমরা বসে আছি সেই সমালোচনার সেই সমালোচনা করতে। তো এইটা ভালো লাগেনি। আর তোমাদের এটা নাটক হোক অরিজিনাল হোক, আজকে কিছু কথা বলবো যে তোমাদের এটা নাটক হোক অরিজিনাল হোক, কিছু জিনিস কিন্তু, কিছু মনের কথা কিন্তু উঠে এসছে, কিছু সত্য কিন্তু উঠে এসছে। ওই যে বলে না, কেঁচো খুঁড়তেই কেউটে বেরোয়, সেরকমই কিছু অপ্রিয় সত্য কিন্তু নিজেদের মানে অগোচরেই বা গোচরেই কিন্তু বেরিয়ে এসছে। সেইটা নিয়ে আলোচনা করবো। আর আজকে আলোচনা করব ফোকলার নতুন চ্যানেলের জন্মদিন। আজকে সোনামার জন্মদিন, উজ্জ্বলের জন্মদিন, আর আমাদের ফোকলা, ফোকলার আজকে নতুন চ্যানেল উদ্বোধন হয়েছে। যে নাকি কোনো দিন বলেছিল কোনো দিন ওয়াইটিতে মুখ বেচে খাবে না, আমার কাছে বলেছিল। এবং বলেছিল টিনুকেও নিয়ে যাওয়ার পরে বলেছিল কোনো দিন ওকে মুখ বেচে খেতে দেবে না, কারণ ওর যা প্রপার্টি আছে ও বসে খেতে পারবে। এই ফোকলারও আজকে শুভ ব্লগিংয়ের জন্মদিন উপলক্ষে কিছু বার্তা তো দিতেই হবে। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও। প্রথমটুকু কণিকাকে নিয়ে বলবো, পরেরটুকু ফোকলাকে নিয়ে অবশ্যই কিছু বলার আছে, কারণ ডে ওয়ান থেকে ফোকলাকে নিয়ে সমালোচনা করেছি, ফোকলার অন্যায়গুলো তুলে ধরেছি এবং ফোকলার সাথে পার্সোনাল কথা বলেছিলাম, রিকোয়েস্ট করেছিলাম। আজকের ফোকলার এই পরিস্থিতি দেখে সত্যি মিথ্যে জানি না, নাটক করছে কিনা, ওয়াইটিতে আসতে হয়েছে ওকে, মানে মেড ইন ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার থেকে মুদি দোকানদার, তো সেই জায়গায় ফোকলাকে আসতে হয়েছে, অত বড় খাটে একা শুতে হচ্ছে। এই সবটা নিয়ে আজকে ভিডিও কিছু তো বলতেই হবে, কারণ অনেকটাই তো জানি না। এখন টিনুর ভিডিও দেখি না দেখি না আমি, তোমরা জানো আমি অকপটে স্বীকার করি যখন যার ভিডিও দেখি।
টিনুর ভিডিও দেখি না, এখন আবার হয়তো নতুন করে দেখতে হতে পারে কি হতে চলেছে, কি হচ্ছে ওর জীবনে। ফোকলার আজকের ভিডিওটা পুরো দেখলাম। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে বা খারাপ লাগলে তোমাদের গুরুত্বপূর্ণ মতামত দিয়ে যাবে। আর রাখিস ব্লগ নিয়ে কিছু বলবো যদি সময় থাকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি, কিন্তু কাশিটা কমেনি, সারা শরীর ব্যথা। যাই হোক, বারবার বলতে ভালো লাগে না, কাজের জায়গায় তো কাজ করতে হবে। কণিকা কণিকার কালকে বরের জন্মদিন গেছে। একটা কথাই বলবো কণিকা, তুমি কিন্তু ওই বাড়িতেই রয়েছো, একই ছাদের তলায় রয়েছো, তোমার শ্বশুরের ভিটেতেই রয়েছো। হ্যাঁ, শ্বশুরের ভিটেই বলবো। সেখানে এমন কিছু হয়নি যে জন্মদিনে অন্তত তোমার শাশুড়িকে ডেকে, আমি সোনার কথা বলবো না, শাশুড়িকে ডেকে, কোয়েলকে ডেকে তুমি কেকটা কাটতে পারোনি। তোমার কিন্তু বিরাট একটা সুযোগ ছিল, কালকে উজ্জ্বলের জন্মদিন ছিল, আর এই জন্মদিনে সমস্তটা মিটমাট করা, হ্যাঁ সেটা তুমি নাটকীয় বলো, নাটকেরও জবনিকা পতন করতে পারতে, সুযোগ ছিল একটা। আবার তোমার রিয়েলিটিরও তুমি জবনিকা পতন করতে পারতে, এই একটা বিরাট সুযোগ ছিল আমাদের উজ্জ্বলের জন্মদিন। আর উজ্জ্বল প্রত্যেকের কাছে একটা সফট কর্নার, এটা জানো কি না জানো না, আমার কাছেও বিরাট একটা সফট কর্নার, কারণ উজ্জ্বলের প্রতিচ্ছবি আমার বাড়িতে আছে। আমরা আমার যদি পুরনো ভিডিও কেউ দেখে থাকো তাহলে জানবে, একদম উজ্জ্বলের প্রতিচ্ছবি আমার বাড়িতে আছে। আর সেই জায়গার থেকে আমি উজ্জ্বলকে ভীষণ ভালোবাসি, শ্রদ্ধা করি, তার সাথে কণিকাকে, কারণ এরকম একটা জীবনযাপন আমি নিজের চোখে দেখতে পাচ্ছি প্রত্যেকটা মুহূর্ত। আর সেই জন্য আমি কণিকার জীবনযাত্রাটাকে প্রচণ্ড পরিমাণে রেসপেক্ট করি এবং অনেক ভিডিও আমি তাদের দেখিয়েছি, এই দেখ এইভাবে এইভাবে কর, কণিকা এইভাবে উজ্জ্বলকে হুইল চেয়ারে বসায়, এইভাবে স্নান করায়, এইভাবে ট্যাকেল করে। আমি অনেক ভিডিও তাদের সাথে দেখিয়ে তাদেরকে অনেক কিছু শিখিয়েছি। বোঝাতে পারলাম? এইটুকু শুধু আজকে বললাম যে কণিকা আর উজ্জ্বল আমার কাছে একটা সফট কর্নার ছিল, এখনও আছে। কিন্তু এই যে বিভিন্ন নাটক করছে, নাটকের জন্য বলছি, যদি শুধরে যায় ভালো, আর যদি সত্যি হয় তাহলে এটার একটা সমাধান হওয়া উচিত। যদিও উজ্জ্বল বলেছে সবাইকে ডেকে দু তিন দিন সময় নিয়েছে, সবাইকে ডেকে এই করবে, মীমাংসা করবে। তবে একটা কথা বলি, এই নাটক করতে করতে কিন্তু, নাটক তো বটেই, নাটক করতে করতে কিন্তু একটা সত্য উঠে এসছে। প্রথম কথা বলবো, গর্ভধারিণী মা যে নাকি একদম অতঃপতভাবে উজ্জ্বলের সঙ্গে জড়িত, সেই মা জন্মদিনের চান্স পেল না কেক কাটার জায়গায়। এই জায়গাটা কেউ মেনে নিতে পারছে না কণিকা, কেউ না। নিজের মানসিক মানসিকতাকে একদম ধুলায় মিশিয়ে দিলে এই জায়গাটায়। তোমার মেয়েকে দিয়ে ঠাম্মিকে ডাক ডেকে আনতেই পারতে, আর ঠাম্মি যে ধরনের মানুষ, ঠাম্মিকে ডাকলে ঠাম্মি আসতো না, এটা হতে পারে না, এটাও কিন্তু একটা কন্টেন্ট তৈরি করতে। জানি না অফ ক্যামেরায় কী হয়েছে, অফ ক্যামেরার কথা আমি বলবো না।
এটা অন ক্যামেরা এটা সুন্দরভাবে একটা ভিডিও প্রেজেন্ট করতেই পারতে। মা ছেলের একটা এই জন্মদিনের দিন, জন্মদিনের একটা সুন্দর উদযাপন করতেই পারতে। রাত্রিবেলা লুচি ঘুগনি পায়েস দিয়েই নয় করতে। তো যাই হোক, এটাও তুমি নাটক করেছো কিনা আমি জানি না, ঠিক আছে তুমি চালিয়ে যাও। তোমাকে দেখলে আমরা যতটুকু কন্ট্রোভার্সি করার, সমালোচনা করার, সমালোচনার কন্টেন্ট ছুড়ে দিলে আমরা কন্ট্রোভার্সি করবই করবই। তো যাই হোক, এবার বলি তোমার মায়ের কালকের একটা কথা। তোমার মা বারবারই দুবার দুটো তিনটে ভিডিওতে বলেছে, এক বছর ধরে তুমি জ্বালাচ্ছ, এক বছর ধরে তুমি জ্বালাচ্ছ। এই কথাটা বারবার কানে বাজছিল, কারণ এক বছর তো শোনা আসেনি। এই জমি জমার ভাগ, এই যে ভাগ, বাড়ির ভাগ, এক বছর ধরে তো হয়নি। কিন্তু তোমার মা মানে শাশুড়ি নিজের অজান্তেই হোক জানতেই হোক এই কথাটা কিন্তু ব্যক্ত করেছে যে এক বছর ধরে তুমি জ্বালাচ্ছ। তাহলে কি বলবে? এবং তোমাদের কাছের কিছু মানুষ, তোমাদের ঘরের মানুষ বলতে পারো, তাদের কাছেও জানতে পেরেছি যে এক বছর আগেই তোমাদের বাড়ি বিক্রি করার একটা আলোচনা হয়েছিল, কি নতুন ফ্ল্যাট নেওয়ার জন্য। দেখো সব কিন্তু উঠে আসবে। অভিনয় করছো, নাটক করছো, ঠিক আছে, কিন্তু অনেক কঠিন সত্য কিন্তু উঠে আসবে, যেটা নাকি উঠে এসছে যে এক বছর আগেই নাকি একটা সিদ্ধান্ত নিয়েছিলে এই বাড়িটা বিক্রি করে দিয়ে তোমরা একটা ফ্ল্যাট কিনবে। কি কার নামে? উজ্জ্বলের নামে বা তোমার নামে? সেখানে তোমার শাশুড়ির জায়গা হবে তো? হবে তো? এখন যা পরিস্থিতি তুমি দেখাচ্ছ। আর শাশুড়ির নামে নিলে আবার সে কামড়া কামড়ি, আবার ভাগ ভাটোরা, তাই তো? তাহলে কি এটাই কি সত্যি যেটা উঠে আসছে যে তার মধ্যে সোনা হয়তো ই চেয়েছে, মানে ভাগ চেয়েছে, বাড়ি করছে, এটাও তো সত্যি কথা, বাড়ি করছে, এটা একটা কনসেপ্ট তৈরি করেছো আর সেখান থেকে সত্যতা উঠে আসছে যে সোনাও ভাগ চাইবে, সেই নিয়ে কন্ট্রোভার্সি, আর তার ইসে বাড়িটা বিক্রি বিক্রি করার পরে একটা ফ্ল্যাট কেনা মনে হচ্ছে। এরকমই একটা কথা কানে ভেসে আসলো তোমাদেরই কাছের মানুষের কাছ থেকে যে বাড়িটা বিক্রি করে একটা ফ্ল্যাট কেনার ই চলছে। সরকারি বাড়ি এখন সব হয়, যদিও অনেকে হয়তো বলবে সরকারি বাড়ি বিক্রি করা যায় না, তাহলে বলবো সরকারি বাড়ির ওপরে দোতলাও করা যায় না, যায় না, এখন সব হয়, সবটা হয়। সরকারি বাড়ির তিনতলা প্ল্যানেও বাড়ি হয়, যে টাকাটা দিয়ে দেয় তারপরে তিনতলা প্ল্যানেও বাড়ি হয়, অনেক হয়। যেগুলো সরকারি বাড়ি যে ইসে দেওয়া হয় সেই গ্রাউন্ডে বাড়িগুলো হয় না, নিজেদের মতো করে করে নিচ্ছে। এখন জানি না ওদের বাড়িটা কত পুরনো, ষোলো হাজারের ঘরগুলো দেখেছি আমাদের পাড়া দিয়ে অনেক আছে। তো যাই হোক, এখনও দেখেছি যে এখন যে বাড়িগুলো আসছে সেই বাড়িগুলো অট্টালিকা তৈরি হচ্ছে, মানে যাদের মাথায় তেল আছে তারা বাড়িগুলো পাচ্ছে, তাদের মতো করে বাড়ি করে নিচ্ছে। তো যাই হোক, এটাও দেখেছি যে কণিকা উপরতলাটা করে নিয়েছে, সে যা দিয়েই হোক, নিজের পয়সা দিয়েই হোক, অনেক নিজের অর্জিত পয়সা দিয়ে হোক, ভালোর তো শেষ নেই। তাহলে কি এখন ভাবছে ভুল করে ফেলেছি, বাড়ি আলাদা জায়গা কিনে বাড়ি করলেই ভালো হতো। তো এখন কি নতুন পরিকল্পনা যে এই বাড়িটাকে বিক্রি করে দিয়ে সোনাকে সোনার ভাগটা দিয়ে নতুন করে নিজের নামে একটা ফ্ল্যাট কেনার এই, আর এইটাই এক বছর ধরে শাশুড়ির সঙ্গে চলছে। আর শাশুড়ি বলবো কখনো নিজের হাতের মুঠি খুলবেন না, কাউকে আজকের দিনে বিশ্বাস করা যায় না, নিজের সন্তান, নিজের ছেলে মেয়ে, কাউকে না। নিজের বল বাহু বল, আমি বাস্তবে প্রচুর দেখেছি এরকম ঘটনা, প্রচুর দেখেছি। নিজের বল বাহু বল, নিজের নামে বাড়িটা আছে, বাড়িটা নিজের নামেই থাকবে, কোনো মতেই ওই বাড়ি বিক্রি করবেন না। আর যদি একান্তই অশান্তির কারণে করতে হয় তাহলে যে ফ্ল্যাটটা কিনবেন সেই ফ্ল্যাটটা আপনার নামে কিনবেন। এখানে সোনাকে ভাগটা দিয়ে সমস্তটা লিখিয়ে নিয়ে এবং উইল করে নেবেন যে আপনার অবর্তমানে ওই ফ্ল্যাট, যদি এটা সত্যি হয়, ওই ফ্ল্যাট উজ্জ্বলের নামে হবে, ওই ফ্ল্যাট উজ্জ্বলের নামে থাকবে। এই রকমভাবে যদি পরিকল্পিতভাবে এই রকমভাবে যদি আইনি ঘেরাটপে করেন তাহলে আমার মনে হয় অসুবিধা হবে না। আর একটা কথাই বলবো, মানে নিজের স্বামীর ভিটের একটা নিজস্ব দুর্বলতা আছে, যে দুর্বলতাটা কণিকা হয়তো বুঝতে পারছে না। আপনার স্বামী কষ্ট করে ওই জমিটা কেনা, আপনার কষ্ট করে অর্জিত পয়সা দিয়ে ওই বাড়িটা করা, সরকার যেটুকু দিয়েছে তারপরেও তখনকার দিনে সরকারকেও কিছু টাকা দিতে হয়, তারপরেও প্রচুর টাকা লাগে। কষ্ট করে তিল তিল করে গড়া, যদি তিল তিল করে গড়া কুড়ে গড়া হয় না, সেটাও নিজের, সেটার মধ্যেও প্রচুর ঘাম রক্ত জড়িয়ে থাকে, আর তার দুর্বলতাটা একটু আলাদা। সেটা আমি জানি, আমার মা বাবা, আমার মার সম্পত্তি দিয়ে জানি, আমার বা শ্বশুরের সম্পত্তি দিয়ে জানি যে এগুলো ছোট্ট ছোট্ট এগুলো ইমোশান। তো রিকোয়েস্ট করব বাড়ি বিক্রি করবেন না, আর যদি করেন একদম যেটা বললাম নিয়ম মাফিকে করবেন। আমার মনে হচ্ছে এটাই হচ্ছে আসল কারণ যেটা উঠে আসছে। কণিকা এখন ফ্ল্যাটে যাওয়ার একটা পরিকল্পনা করছে, এক বছর ধরেই হয়তো এটা বলছে, এটা হচ্ছে না, তাই এরকম একটা নাটক সাজানো হয়েছে। এটুকুই আজকে বললাম, এইটুকুই আজকে বললাম। যেহেতু কালকে জন্মদিন গেছে এবং আজকেও জন্মদিনের শুভেচ্ছা দিয়ে ভিডিওটা শুরু করলাম, সেই জন্য এইটুকুই শুধু বলে গেলাম যে কণিকা অনেক কথা কিন্তু উঠে আসছে, তোমার ভাবমূর্তি খারাপ হয়ে যাচ্ছে। শাশুড়িকে ডেকে নিয়ে উজ্জ্বলের কেকটা কাটাতে, কেক কাটতে হতো না, একটু ধান দুব্য উজ্জ্বলের মাথায় দিতেই পারতে, যেহেতু ব্লগিং করো পারতে এটা করতে। তুমি যে ধরনের মানসিকতার মানুষ, এইটুকু শুধু বললাম। কন্ট্রোভার্সি করতে বলবে, করবে তোমরা ব্লগিংয়ে দেখাবে, আর সেগুলো আমরা বলবো না তা তো হয় না। তো এইটুকু থাকলো কণিকার জন্য আজকে। এবার বলি ফোকলা, আমাদের ফোকলা নিজের নাম টাইটেল দিয়ে নতুন ব্লগিং শুরু করেছে আজকে থেকে, যে নাকি বলেছিল মুখ বেচে খাবো না কোনো দিন, ব্লগিং করবো না কোনো দিন, কোনো দিন আমাকে ইউটিউবে দেখবেন না, আমি সোশ্যাল মিডিয়াতে আসতে চাই না। তবে আজকে কি হলো? হ্যাঁ, শেষে আবার বলেছে কিছু কথা নাকি বলবে ও, কিছু কথা। এতদিন পুরো নায়কের ভূমিকা পালন করেছে, নায়কের ভূমিকা পালন করে একটা বাচ্চাকে মাতৃহারা করেছে, একটা সংসারকে ছাড়খাড় করে দিয়েছে, একটা সংসারকে ছাড়খাড় করে দিয়েছে। এখন এসছে ভালো মানুষ সাজতে, কারণ সেম ঘটনা হয়তো তার সাথেও ঘটেছে, সেম ঘটনা হয়তো তার সাথেও ঘটেছে, আবার হয়তো এটা নাটক হতে পারে, আমি যেহেতু ভিডিও দেখি না বলতে পারবো না। তবে যদি মনে করি খবর আনবো, খবর নেব, খবর চলে আসবে। তোমরা দেখেছো এর আগেও প্রত্যেকটা মুহূর্তে তোমাদের খবর দিয়েছি। আমার একটাই বক্তব্য যে কী হলো হঠাৎ ব্লগিং, আর সুন্দর ব্লগিং শিখেছে কার থেকে? এই যে ফেস ভ্যালু, এটাও কিন্তু টিনুর দান, এই ফেস ভ্যালুটাও কিন্তু টিনুর দান। টিনুর যেমন সন্দীপের দান, সেরকম টিনু তোমারও কিন্তু এই যে টিনুর দান বলে গেলাম, অস্বীকার করো না, নাহলে তোমাকে কে চিনতো, কে চিনতো, কে জানতো, তোমার অস্তিত্ব কে টের পেত? কোনো ক্রিয়েটিভিটি নেই, কিচ্ছু নেই। যাই হোক, এসছো খলনায়ক হিসাবে আবার আবির্ভূত হয়েছো, কী প্ল্যানে এসছো সবটাই দেখা যাবে। সুন্দর ব্লগিং, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, প্রত্যেকটা লাইনের শেষে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তোমার ভিডিওগুলো দেখবো, অবশ্যই দেখবো। ওরে বাবারে, খলনায়কের আবির্ভাব হয়েছে, তো কি চাকরি কোথায় গেল, চাকরি কোথায় গেল, জাহাজের চাকরি কোথায় গেল? এক সপ্তাহ তো সময় ছিল না, এখন দোকানদারি করতে হচ্ছে, দোকানদারি করতে হবে। তো সেই ব্লগিংয়েই ফিরে আসতে হলো, তাই না? আর সেটাও কিন্তু টিনুরই দান। সুন্দর করে আজকে বলতে হচ্ছে, এত বড় খাটে আমি একাই শুই, কে শুতো আগে? আগে কে শুতো? কই কখনো বলনি তো যে ওই এত বড় খাটে তোমার পাশে আরেকজন শুতো, বলনি তো? যখন তোলপাড়, যখন সবাই জানতে চাইছিল, কই তখন এসে বলনি তো? এখন বলছো এই খাটে আমি একাই শুই, কে দেখতে গেছে? কেউ বিশ্বাস করে না তোমাদের, কেউ বিশ্বাস করে না, আমি তো করি না। তো যাই হোক, ফোকলার উদয় হয়েছে, ফোকলার উদয় সুন্দর একুশ মিনিটের একটা ব্লগিং দিয়েছে। একটুখানি চিন্তাভাবনা করো, মা মাসিদের সম্মান রেখো, জেঠিমা কাকিমাদের সম্মান রেখো। পায়ের কাপড় তুলে বসে রুটি বেলছে নাকি মোগলাইয়ের আটা বেলছে, রুটি বেলছে, পায়ের কাপড় ঠ্যাঙের উপর অবধি তুলে দিয়েছে, আর সেটা ক্যামেরাবন্দি করেছো। এগুলো একটু খেয়াল রেখো। তোমার যে অভিজ্ঞতা নেই তা তো না, প্রচুর ব্লগিং করেছো, প্রচুর ব্লগিং আমরা দেখেছি। যখন ওই যে জয় শ্রীরাম কোথায় যেন গেছিলে রাম মন্দিরে, তখন গাড়িতে বসে ব্লগিং করেছো, বোঝা গেছে প্রচুর ব্লগিং করেছো তুমি, ক্যামেরা ধরেছো, দারুণ ক্যামেরা ধরতে পারো। তো কাকিমা না জেঠিমার ঠ্যাঙের উপরে কাপড় উঠে গেছে সেটাকে ক্যামেরাবন্দি করেছো কেন বলে নিতে পারোনি? কাপড়টা নামিয়ে নাও, ব্লগিং করছি, এগুলো একটু সম্মানগুলো রেখো। যদিও তোমার কাছে কারোর সম্মান আছে বলে আমার মনে হয় না, আমার মনে হয় না যে কারোর কাছে সম্মান, তুমি কারোর সম্মান রাখতে জানো। তো যাই হোক, এগুলো একটু সতর্কবার্তা দিয়ে গেলাম। এবার ওয়েট করব তুমি আবার নতুন কি নাটক নিয়ে আসছো, কারণ তুমি বললে কেন আসলাম, কেন ব্লগিংয়ে আসলাম। আরে তুমি দেখেছো তো, ঘরে বসে যদি দশ পনেরো মিনিট একটুখানি বক বক করা যায়, আর তারপরেও তোমার কাছে ই রয়েছে, কি যেন বলে, ভাইরাল ভোমরা রয়েছে তোমার কাছে রয়েছে, তার একটু একটু করে যদি তুমি ছাড়তে শুরু করো তাহলে প্রচুর মানুষ ভিড় করবে তোমার এখানে। কারণ নোংরামি জায়গায়, নোংরা জায়গায় মাছি ভনভন করে, প্রচুর ভিউজ হবে, আমিও আছি তার মধ্যে। সেই জন্য তুমি আর ঘরে বসে যদি এই রকম ইনকাম করা যায়, তুমি দেখেছো যে তোম টিনু কীভাবে ঘরে বসে বসে ইনকাম করে ফ্ল্যাটে থেকে তারপরে কীভাবে পয়সা টয়সা উড়িয়েছে, কীভাবে লাখ লাখ টাকা ই করেছে, তুমিও তার ই নিয়েছো, ফল ভোগ করেছো, ঘরে বসে করেছে। এইবার তুমি ভেবেছো ভিউয়ার্সদের, জনতার দুর্বলতা, কিউরিসিটি, এগুলোকে নিয়ে যদি গেম খেলতে পারি, মানুষ এসে ভিড় করবে, আর আমি সেই ভিড়ে আমি আমার ফয়দা নেব, ঘরে বসে দোকানদারিও করব, আমি আমার ভিউজও কামাবো, একটু একটু করে আমি ছাড়তে শুরু করব টিনুর কাহিনী, তাই না? সেই জন্য ওই যে আমি ওয়েট করলাম, কি বলতে চাও দেখতে শুনবো। অনেক কিছুই তো বলেছো, তুমি তো রিভিল করেছো সংগ্রামপুর মন্দিরে তোমাদের বিয়ের পিক, তুমি তো রিভিল করেছো, আর কি কি রিভিল করতে পারো দেখবো, দেখবো যে এটা আবার নতুন কোনো নাটক শুরু হলো কিনা। ওয়েট করছি, সাবস্ক্রাইব করে দিয়েছি তোমাকে। তো এটা এইটুকু তো ফোকলার জন্য থাকলো, শুভ কামনা থাকলো তোমার চ্যানেলের জন্য, শুভ কামনা থাকলো। এবার বলি রাকিস ব্লগ, ওর চ্যানেলটায় টিনু তিনটে স্ট্রাইক মেরেছে। শুধু প্রথমেই বলি টিনুকে, আমার ভিডিওটা যদি দেখো, একটাই রিকোয়েস্ট করব, মানুষকে একটা সুযোগ দেওয়া উচিত, যে যতই অন্যায় করুক না কেন, একটা রিকোয়েস্টই করব, ওর চ্যানেলটা ফিরিয়ে দাও, ওর স্ট্রাইকগুলো যদি সময় থাকে তুলে নাও। এইটুকু শুধু বলবো যে মানুষকে একটা সুযোগ দেওয়া উচিত। আর চ্যানেল আমাদের সবার কাছেই সন্তান তুল্য, আর তুমি স্ট্রাইকের মূল্য বোঝো, কারণ তুমিও দুটো স্ট্রাইক অলরেডি খেয়েছিলে, তুমি জানো যে স্ট্রাইক পড়লে চ্যানেলে কতটা কষ্ট হয়। আর স্ট্রাইক তুমি দিতে পারো না, সেটা আমরা সবাই জানি, স্ট্রাইক কাউকে না কাউকে দিয়ে তুমি দিয়েছো। তাহলে রিকোয়েস্ট করব মেয়েটাকে একটা সুযোগ দাও, যদিও মেয়েটা যে অন্যায় করেছে সেই অন্যায়ের সাপোর্ট আমি দিই না, সেই অন্যায়ের সাপোর্ট আমি দিই না। কারুর ক্লিপিং একটু একটু নেওয়া আলাদা ব্যাপার, বোঝানোর জন্য ওইটুকু পনেরো সেকেন্ডের একটা ক্লিপিং নেওয়া সেটা আলাদা জিনিস, যে মানুষকে প্রমাণ করার জন্য একটু। ও দেখেছি দিনের পর দিন পুরো ভিডিওগুলো ডাউনলোড করে নিজের চ্যানেলে ছেড়েছে এবং লাখ লাখ ভিউজ কামিয়েছে, বিশেষ করে টিনুর। আমি তখনও দেখতাম এবং মনে মনে ভাবতাম যে এটা ঠিক করছে না, কারণ একটা ব্লগার অনেক কষ্ট করে ভিডিও করে, আর সেই ভিডিওটা নিয়ে গিয়ে যদি নিজের চ্যানেলে ছাড়া যায় এবং দেখা যায় অনেক সময় তার থেকে এর ভিউজ বেশি হয়েছে, এরকম অনেক হয়। আর এরকম টেডি শার্টের ভিডিও কেউ কেউ নিয়েছিল, তাদের চ্যানেলেও কিন্তু এই এর ই পড়েছে, সেটাও কিন্তু অনেকেই জানে। সেক্ষেত্রেও সে যদি তখনও যদি সতর্ক হয়ে যেত, এরকম প্রচুর ঘটনা আমাদের ইউটিউবে আছে, এরকম পুরো ভিডিও কারোরই ডাউনলোড করে নিয়ে নিজের চ্যানেলে ছাড়া উচিত না, এটা অন্যায়। একটু আধটু ক্লিপিং আলাদা ব্যাপার। রাখি আমার ভিডিওটা দেখলে হয়তো কষ্ট পাবে, কিন্তু এটাই বাস্তব। তবুও বলছি অন্যায় করেছো, ভিডিও চ্যানেলটা ফিরে পাও, সেটা আমি সর্বাত্মকরণে চাই। এবং আমার চ্যানেল, আমার ভিডিও একজন পুরোপুরি নিয়ে ফেসবুকে ছাড়তো এবং লাখ লাখ ভিউজ হতো, এবং সেটা কোনো এক সময় আমাকে কেউ জানিয়েছে, বিশেষ করে আমার মেয়ে জানিয়েছিল এবং দেখেছিলাম আমি। আমি ফেসবুকে অত অ্যাক্টিভ না, ইদানিং হয়েছি, কিন্তু তখন অ্যাক্টিভ ছিলাম না। আমার ভিডিওগুলো নিয়ে পুরো ফটো কপি করে ছাড়তো, এটা একদমই উচিত নয়, এটা একদমই উচিত না। আমি তাকে স্ট্রাইক দিইনি, তাকে আমি সুস্থভাবে বলেছিলাম আমার ভিডিওগুলোকে রিমুভ করতে, এবং সব ভিডিও রিমুভ করেছে। একটা ভিডিও যেটা সবথেকে বেশি ভিউজ হয়েছে সেটা আমাকে রিকোয়েস্ট করেছিল, আমি ঠিক আছে ওই ভিডিওটা রাখো। কিন্তু এটা কিন্তু অন্যায় এক ধরনের। ব্লগাররা বড় বড় ব্লগিং করবে, সারাদিনের পরিশ্রম পরিশ্রম যেটুকু করা, আমরা যেটা করছি সেটাও কিন্তু আমাদের কষ্টেরই, আমাদের কষ্টেরই। আমরা বিভিন্ন চ্যানেল ঘেটে সেখান থেকে কন্ট্রোভার্সি কন্টেন্ট তুলে নিয়ে এসে সেইটা নিজের যুক্তি দিয়ে বুঝিয়ে এখানে সময় নষ্ট করে কথা বলা, তারপরে সেই ভিডিওটা যদি কেউ কপি পেস্ট করে নিজের চ্যানেলে চালায়, এটা সত্যিই অন্যায়, অন্যায়, যেটা রাকেশ দীর্ঘদিন করেছে, একদিন দুই দিন না, একটা দুটো না, ও প্রচুর ব্লগারদের ভিডিও এরকম নিয়ে নিয়ে করেছে। কেউ দেয়নি স্ট্রাইক, সেটা তাদের মহান মহানের পরিচয়, কিন্তু আমার মনে হয় এটা ঠিক করেনি, এটা টিনু মেনে নিতে পারেনি। তবে একটা ওয়ার্নিং দিতে পারতো, ওয়ার্নিং দিতে পারতো। কারণ তারপরেও দেখেছি রাখির ভিডিও আমি দেখতাম, প্রত্যেকটা ওর প্রত্যেকটা ভিডিওতেই কারণ না কারণ ক্লিপিং, ম্যাক্সিমামটা সেই ক্লিপিং থাকতো, মাঝে মাঝে দুটো একটা কথা। আর প্রথম দিকে দেখেছি পুরো ভিডিও কপি পেস্ট করে দিত। তো তবুও বলবো একটা চ্যানেল, তবুও বলবো একটা চ্যানেল একটা ভুল হয়ে গেছে, একটা সতর্কবাণী দিতে পারতো। এইভাবে তিনটে স্ট্রাইক দিয়ে চ্যানেলটা উড়িয়ে দেওয়া উচিত হয়নি। যতই হোক একটু কষ্ট তো হয়। তো রিকোয়েস্ট করবো টিনু তোমার কাছে আমি, চ্যানেলটার চ্যানেলটা তুমি ফিরিয়ে দিও, চ্যানেলটা তুমি ফিরিয়ে দিও, সত্যি খারাপ লাগছে, এইটুকু শুধু বলে গেলাম। আর রাখি তোমাকে বলবো খারাপভাবে নিও না, এটা আমি দেখেছি এটা অনেক ক্রিয়েটারদের সাথে হয়েছে, যারা এরকম এই ধরনের আচরণ করেছে, তাদেরও বলেছি, আজকে তোমাকেও বললাম। নতুন চ্যানেল খুলেছো, তোমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছি এবং পাশে থাকবো, নতুন করে আবার এগিয়ে যাও। আর যদি ওই চ্যানেলটা পেয়ে যাও তো কোনো কথাই হবে না। আমরা সবাই রিকোয়েস্ট করছি টিনুর কাছে, দেখা যাক টিনু তার আমাদের কথা রাখে কিনা। যদি পাও তো শুধরে যেও, এই ধরনের এই করো না। অনেকেই করে, ক্লিপিং ইউজ করে, কিন্তু তার নির্দিষ্ট একটা টাইমিং আছে, পনেরো সেকেন্ড বা এরকম একটা বোধহয় টাইমিং আছে, সেটা করাটাই আমার মনে হয় ভালো। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো আমার ভিডিও। আবার নেক্সট কোনো ভিডিওর সাথে আসছি। আর একটা কন্টেন্ট আছে, একদম টক মানে একদম গরম একটা কন্টেন্ট আমার কাছে আছে, কিন্তু শরীর পারমিট করছে না জন্য ভিডিওগুলো দিতে পারছি না। তো চলো আবার আসছি নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।